Hello friends, welcome to all of travel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ চলে এসেছি অশোকনগর মিলেনিয়াম সায়েন্স পার্কে। অনেকদিন ধরে এই পার্কটিতে আসার ইচ্ছা ছিল, তবে আজ একটু সময় বের করে চলে আসলাম এই মিলেনিয়াম সায়েন্স পার্ক নিজে দেখতে ও তোমাদের দেখাতে। তো বন্ধুরা, তোমরা এখানে কিভাবে আসবে, কত টাকা খরচ পড়বে, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে কিনা এবং সেখানে খরচ কত, এবং এই পার্কের ভিতরে ঢুকে তোমরা কোথায় কি দেখতে পাবে, ফুল গাইড পেয়ে যাবে আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, চলো দেখতে থাকো প্রথম থেকে।
তোমরা শিয়ালদা বনগাঁ লাইনের যে কোনো ট্রেনে করে এসে নামতে পারো অশোকনগর স্টেশন বা habra স্টেশন। সেখান থেকে যে কোনো টোটো বা অটোতে করে চলে আসতে পারো এখানে। তবে আমার মতে তোমরা যদি habra স্টেশন থেকে আসো তাহলে একটু কম সময় লাগবে ও কম ভাড়া লাগবে। habra থেকে আসতে টোটো ভাড়া লাগে 15 টাকা, আর অশোকনগর থেকে কেউ 20 টাকা বা 30 টাকা 40 টাকাও নিয়ে থাকে। যাই হোক, এখানে পৌঁছেই রোড থেকে দেখা গেল মিলেনিয়াম সায়েন্স পার্কের গেট, যেটি বাংলায় সহস্রাব্দ বিজ্ঞান উদ্যান নামে পরিচিত। এখান থেকে 20 সেকেন্ডের মতো হেঁটেই চলে আসলাম পার্কটির সামনে। তোমরা যদি টু হুইলার বা ফোর হুইলার নিয়ে আসো তার জন্য এখানে পার্কিং এর সুব্যবস্থা আছে। এই পার্কিং এরই বাঁ পাশের দিকে। এখানে সাইকেলের জন্য 5 টাকা, বাইকের জন্য 15 টাকা ও ফোর হুইলারের ক্ষেত্রে 35 থেকে 60 টাকা পর্যন্ত নিয়ে থাকে। এই পার্কের ভিতর প্রবেশের জন্য এখান থেকে টিকিট কাটতে হয়। আর এই পাশের চার্টটিতে পার্কিং এর ভিতরে সমস্ত কিছুর দাম দেওয়া আছে। যাই হোক, ঝটপট এখান থেকে এন্ট্রি টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য পড়লো 30 টাকা। এই টিকিটটি গেটম্যানকে দিয়েই প্রবেশ করলাম ভিতরে। এই গেট দিয়ে ঢুকেই 15-20টি সিঁড়ি পেরিয়ে উপরে উঠেই দেখতে পেলাম পার্কের এই ভিতরের ফার্স্ট লুক। এখান থেকে পার্কটি দেখতে অসাধারণ লাগলো। একটা ইম্পর্টেন্ট কথা, এই পার্কটি প্রতি মঙ্গলবার বন্ধ থাকে, আর মার্চ থেকে নভেম্বর দুপুর 2:30 থেকে রাত 8টা পর্যন্ত, আর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি সকাল 10টা 45 থেকে রাত 7:30 পর্যন্ত খোলা থাকে। এখান থেকে সিঁড়ি দিয়ে নেমেই ডান দিকে দেখতে পেলাম অশোকনগর মিলেনিয়াম সায়েন্স মিউজিয়াম, যার টিকিট মূল্য 10 টাকা। আর টিকিট কাউন্টারটি এই মিউজিয়ামটিতে ঢুকতেই ডান সাইডে। আমি ঝটপট টিকিটটি নিয়ে প্রবেশ করলাম ভিতরে। ভিতরে ঢুকে ডান দিকে দেখতে পেলাম কিছু সায়েন্স প্রজেক্ট ও একটি সাইকেলের উপর থাকা টেডি। তারপর এখানের গাইড আমাকে একটা অন্ধকার ঘরে ঢুকিয়ে দিয়ে দরজা দিয়ে দিল। এই ঘরটিতে আমাকে সায়েন্স প্রজেক্টের একটি পার্ট দেখানো হলো, যে কিভাবে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়। আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেই জায়গাটির পায়ের নিচে ছিল একটি লোহার কোনো পাত, যেটি নড়াচড়া করে বুঝিয়ে দিচ্ছিল আগ্নেয়গিরি প্রবণ এলাকার অনুভূতি।
এরপর এখান থেকে বেরিয়ে গেলাম নেক্সট রুমে। এখানে দেখানো হয়েছে প্রথম অবস্থায় টিভি রেডিওর ভেতরের পার্টস, কিভাবে প্লেন শান্তমণ্ডল দিয়ে চলাচল করে, নিচে ঝড় হলেও প্লেনের উপর কোনো প্রভাব পড়ে না, কিভাবে সব রং মিলে সাদা রং তৈরি হয়, মানুষের মস্তিষ্কের বিভিন্ন অংশ, কিভাবেই বা সমুদ্রে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, তারই ছোট্ট একটা প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে এখানে। এখান থেকে বেরিয়েই একটু এগোতেই ডান দিকে দেখতে পেলাম একটা ছোট্ট পাখিরালয়, যেটি দেখতে টিকিট মূল্য পড়বে 15 টাকা। যেখানে দেখতে পেলাম পায়রা, টিয়া ও বিভিন্ন রং বেরঙের পাখি। বন্ধুরা, এই পার্কটিতে ঢুকতেই তোমাদের চোখে পড়বে সুন্দর একটা ফোয়ারা। এখানে আছে বিভিন্ন ধরনের রাইডস, যার মধ্যে আছে এই ড্রাগন ট্রেনটি। এই ট্রেনটিতে ছোট বড় সবাই চড়তে পারে। মাত্র 30 টাকার বিনিময়ে তোমরা চড়তে পারো এটিতে। টিকিটটি তোমরা এর পাশ থেকেই পেয়ে যাবে। তবে হ্যাঁ, 3 বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগবে না। এরই পাশে দেখতে পেলাম বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটি জায়গা। এখানে বোর্ডেও লেখা আছে এই প্রজেক্টটি শুধুমাত্র শিশুদের জন্য। তবে বাচ্চাদের এই জাম্পিং রাইডসটার জন্য 15 থেকে 20 টাকা লাগতে পারে। এখানে আরো দেখতে পেলাম একটা ছোট্ট অ্যাকোরিয়াম ও একটা ভূতের গুহা, যার টিকিট কাউন্টার এই দুটির মাঝখানেই আছে। এখানে অ্যাকোরিয়ামটার জন্য টিকিট নিল 10 টাকা আর ভূতের গুহার জন্য 5 টাকা। তো চলো প্রথমেই ভূতের গুহাটায় ঢোকা যাক। ভিতরে এই জালের নিচে একটু ফাঁকা জায়গা আছে, সেখান থেকে হাতটা বাড়িয়ে দিলেই সেন্সারের মাধ্যমে একটা ভুতুড়ে পরিবেশের আওয়াজ হবে। তবে তোমরা যেন ভয় পেও না। আমার একটু ভয় ভয় করছিল, তবে সাহস করে হাতটা রেখে দিলাম। এখান থেকে বেরিয়ে এবার চললাম অ্যাকোয়ারিয়ামের দিকে। অ্যাকোয়ারিয়ামের ভিতরে কাজ চলছিল, তার জন্য এখানকার টিকিট মূল্য 30 টাকার জায়গায় পেয়ে গেলাম 10 টাকায়। তবে এখানে কাজ কমপ্লিট হয়ে গেলে এখানের মূল্য আবার 30 টাকা হয়ে যাবে। এছাড়া তোমরা এখানে বিভিন্ন খাবারের স্টল পেয়ে যাবে। বাইরের খাবার ও এখানকার খাবারের দাম প্রায় সমান। এখান থেকে আমি শুধু একটা আইসক্রিমই খেয়েছিলাম। এছাড়া এই পুরো পার্কটি সুন্দর ফুল গাছ ও পাতাবাহারি গাছে পরিপূর্ণ। এই পার্কটিরই এক পাশে দেখতে পেলাম ঝুলন্ত সেতু। ঝুলন্ত বললে ভুল হবে, দুলন্ত সেতু, যার উপর দিয়ে হেঁটে যেতে ভয় ও মজা দুটোই লাগবে। এখান থেকে ঝটপট নিচে নেমে বাঁ পাশে দেখতে পেলাম রোপওয়ে। এই রোপওয়েকে অনুসরণ করে টিকিট কাউন্টার থেকে 40 টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লাম রোপওয়েতে।
এখানে রোপওয়েতে উঠে নিচের পুরো পার্কটি দেখতে অসাধারণ লাগলো। রোপওয়ে থেকে আমি যখন নিচে আসলাম তখন দেখলাম রোপওয়ের পিলারটা মাটি থেকে অনেকটা উপরে ঝুলছে। আমি তো দেখে অবাক। যাই হোক, পুরো পার্কটির বিভিন্ন জায়গায় আছে বাচ্চাদের খেলার সরঞ্জাম। এই পার্কটিতে আরও একটি দেখতে পেলাম হন্টেড হাউস। এর ভিতরে ভয়ানক কিছুই দেখানো হয়, যার টিকিট কাউন্টারটি ঠিক তার পাশেই আছে। এছাড়া আছে একটি তারামণ্ডল, তবে এটি বন্ধ ছিল। এই পার্কটির বিভিন্ন জায়গাতে কিছু সুন্দর সুন্দর সেতু বানানো আছে, যেগুলি দেখতে অসাধারণ লাগছিল। এই পার্কটিতে আরও একটি ইন্টারেস্টিং জায়গা হলো বোট রাইডিং, যার জন্য আছে একটি সুন্দর জলাশয়, যার টিকিট মূল্য 30 টাকা, সময় 10 মিনিট। টিকিট কাউন্টারটি পাশেই পেয়ে যাবে। আর এই জলাশয়কে ঘিরে লাগানো আছে সারি সারি গাছ। এখানে আরো একটি দেখতে পেলাম কাচের তৈরি গোলকধাঁধা, যার টিকিট কাউন্টারটি তোমরা পাশেই পেয়ে যাবে, আর টিকিট মূল্য পড়বে 30 টাকা। যাই হোক, পুরো পার্কটি বিভিন্ন অ্যাক্টিভিটিসে পরিপূর্ণ, তবে এটা যে কি সঠিক বুঝতে পারলাম না। পুরো জায়গাটা ঘুরতে ঘুরতে আমি একটা খালি দোলনায় বসে পড়লাম। তো বন্ধুরা, এই জায়গাটি ফ্যামিলি, কাপলস সবার জন্য পারফেক্ট। তোমরা পারলে এখানে এসে একবার ঘুরে যেতে পারো।
তো বন্ধুরা, এই মিলেনিয়াম সায়েন্স পার্কটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর পারলে একটু সময় বের করে এই পার্কটিতে এসে ঘুরে যেতে পারো। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন একটি ট্রাভেলিং ভিডিওর সাথে।